কে আহ, আমাদের যে সোনামুড়া থানার অন্তর্গত এডিসি ধনিরামপুর এডিসি ভিলেজের যা আহ, পূর্বাংশ এবং উত্তরাংশে আমরা একটা আহ, বা- গাঁজা বি- মানে ডিস্ট্রাকশন অভিযান করি, যেখানে পার্টিসিপেট করেছেন যে আসাম rifle Agartala thirty five B N B S F, তারপরে eighty one B N B S F আমাদের এখানে যে আছে আহ, বাতাদুলা B U P, Motinagar, U N C Nagar, N C Nagar, Srimantapur B U P, সব বিইউপি তারা পার্টিসিপেট করেছেন। এবং সেই সঙ্গে first battalion T S R, eleven battalion T S R এবং চোদ্দো ব্যাটালিয়ন যে ওমেন টিএসআর আছে, আমরা সবাই পার্টিসিপেট করেছি। এবং সোনামুড়া থানা, সেই সঙ্গে আহ, সোনামুড়া ফরেস্ট ডিভিশন পুরা আহ, আমরা জয়েন্টলি এটা অপারেশন করেছি। এবং এখানে প্রায় থার্টি এইট মানে আটত্রিশটা প্লটে গাঁজা ডিস্ট্রাকশন ছিল, যেখানে প্রায় আহ, প্রায় পঁয়তাল্লিশ একর জায়গা মানে ফরেস্ট ল্যান্ড আর কি এগুলা। তো এগুলি আমরা বা, সবগুলি ধ্বংস আহ, করেছি এবং এখানে প্রায় অ্যাপ্রক্সিমেটলি দুই লাখ পঁচিশ হাজারের মতো মতলব আহ, আহ, গাঁজা গাছ হবে, মানে আনমেচিউর আর কি। এগুলি আমরা সমস্ত আইনি পদ্ধতি মেনে আমরা এগুলি ধ্বংস করেছি এবং আহ, এগুলা মানে পরবর্তী সময়ে এগুলি জারি থাকবে। তো আমরা বা, প্রশাসনের তরফ থেকে আহ, ওদের মানে যারা এগুলি করছেন তাদেরকেও বলছি এগুলি থেকে বিরত থাকুন। আমরা আগেও বলেছি আপনাদের মাধ্যমে যে এ নিয়ে আমাদের যারা কাল্টিভেশন করে আমরা আহ, এর মানে এর এগেনস্টে আমরা একটা এনডিপিএস দ্বারা মামলা নিয়েছি আমাদের সোনামুড়া থানাতে। তো যারাই আহ, আম- মানে আমরা কারো ইনভলভমেন্সি যদি পাওয়া যায় যে তারা কাল্টিভেট করছে, আমরা অবশ্যই তাদের এই আইনের আওতায় আসবে। Thank you. आज हम लोग जॉइंटली ऑपरेशन हुआ है अ, गांजा डिस्ट्रक्शन का। ये धनीरामपुर एडीसी विलेज से पड़ता है, जो उसका नॉर्दर्न एंड ईस्टर्न साइड में पड़ता है। तो इसमें तकरीबन पैंतालीस एकड़ में फैला हुआ था जो फॉरेस्ट लैंड है। तो हम लोग ये पूरा मतलब डिस्ट्रक्शन किया है, अ, जिसमें अड़तीस नोस प्लॉट है और जिसमें हिस्सा लिया है जो आसाम राइफल है thirty five B N B S F का जो अगरतला से आया है। इसके साथ ही हमारा जो eighty one B S eighty one battalion B S F, जिसमें बातादुला, एनसी नगर, यूएनसी नगर, मोती नगर अ, सब भी आता है, तो सब सब जगह से वो हिस्सा लिया है। से, अ, साथ में जो हमारा फर्स्ट बटालियन टीएसआर है, इलेवन बटालियन टीएसआर और इसी के साथ चौदह बटालियन का जो वोमेन टीएसआर है और हमारा जो सोनामुरा थाना है, सब मिलके ये किया है। तो इसमें लगभग two lakh twenty five thousand के आसपास होगा जो अनमेच्योर प्लांट है गांजा का। तो हम लोग ये पूरा डिस्ट्रक्शन किया है after observing all legal formalities और ये आगे जा आगे जाके भी चलता रहेगा। Thank you.
সকলে মাত্র দিয়ে গেছে রে।
লিটন ভাই, পাইতেছেন তো আমার আবার? পাওয়া যেতে স্যার।